সেনাবাহিনী জুলাই এ দু হাজার কিন্তু আরাফাত রহমান কোকো কে ছেড়ে দেয় আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান তারপরে গিয়ে মালয়েশিয়ায় তিতু হন কিন্তু সেনাবাহিনী কিছুতেই এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মূল উদ্দেশ্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর সংকটাপন্ন তার অবস্থা সারা দেশে তার ভক্ত সমর্থক নেতা কর্মী বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা তার জন্য যখন দোয়া করছেন তখন তার একমাত্র জীবিত সন্তান বড় পুত্র তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এবং তারেক রহমান বলছেন এ বিষয়ে সিদ্ধান্ত যেমন তার একক নিয়ন্ত্রণাধীন নয় তেমনি কোথায় বাধা বা কেন তিনি দেশে ফিরতে পারছেন না সে বিষয়টি বিস্তারিত জানানো সম্ভব নয় সরকারের তরফে প্রধান দফতরের প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে এসে বলেছেন সরকারের তরফে কোনো বাধা নেই তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে বাধাটা কোথায় একটা নিরাপত্তা ঝুঁকিকেই তারেক রহমানকে তার মায়ের অনেকেই যাকে শেষ সময় বলছেন মৃত্যু সজ্জা বলছেন সেই সময়ে মায়ের শিয়রে এসে বসতে বাধা দিচ্ছে কিসের নিরাপত্তা ঝুঁকি আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা মনে করুন পাঁচই আগস্ট রাতে রাষ্ট্রপতি উদ্দেশ্যে ভাষণ দিলেন এর আগেই সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বঙ্গভবনে গেছেন কি করা যায় শেখ হাসিনা চলে যাওয়ার পরবর্তী পরিস্থিতিতে এসব নিয়ে আলোচনায় এবং রাষ্ট্রপতি যখন জাতির উদ্দেশ্যে ভাষণের জন্য হাজির হলেন ক্যামেরার সামনে তখন তিন বাহিনী প্রধান সেনাপ্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান তার পেছনে দাঁড়িয়ে থাকে যে এই রাষ্ট্রপতির যে ভাষণ তাকে তারাও সমর্থন করছে মনে করে দেখেন রাষ্ট্রপতি সেই যে তিনটি মূল কথা বলেছিলেন সেটা হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে হবে খুব দ্রুত নির্বাচন এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে সেই আলাপটা শুনে সারা বাংলাদেশের মানুষই ভেবেছিল শেখ হাসিনা চলে গেছেন সেনাপ্রধান একটা অন্তর্বর্তী সময়ে একটা দায়িত্ব নিয়েছেন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে রাষ্ট্রপতি সেনাপ্রধান একটা একটা তত্ত্বাবধানে এবং তারা দ্রুত নির্বাচন দিলে বাংলাদেশের বৃহত্তম দল সেনাবাহিনীর আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে দলটি বিএনপি সেই বিএনপির নেতৃত্বে খালেদা জিয়া এসে তিনি নির্বাচনে অংশ নেবেন এবং তিনি হবেন পরবর্তী প্রধানমন্ত্রী কি এমনটাই তো মনে হয়েছিল রাষ্ট্রপতির সেই বক্তব্য শুনে এরপর থেকে খালেদা জিয়া বেরিয়ে এলেন মানে খালেদা জিয়াকে ছয়ই আগস্টে মুক্তি দিয়ে দেওয়া হলো সকল মামলা থেকে খালাস দিয়ে দেওয়া হলো কিন্তু খালেদা জিয়াকে আমরা আর কখনোই প্রকাশ্যে দেখতে পেলাম না এবং এখন পর্যন্ত আমরা এমনকি একটা লিখিত বিবৃতি বা তার দলের কেউ গিয়ে তার মতামত জেনে এসে সংবাদ মাধ্যমকে জানিয়েছে শেখ হাসিনার সরকার পতনের ফলে তার কি অনুভূতি বা তিনি দেশবাসীকে কি আহ্বান জানাতে চান এরও কোনো সুযোগ খালেদা জিয়াকে এরপরে আর দেওয়া হলো না কি ঘটে গেল মানে পাঁচই আগস্ট যখন মনে হলো খালেদা জিয়া মুক্তি পাবেন তারেক রহমান ফিরে আসবেন কারণ শেখ হাসিনা আর নাই কাজে আর কোনো বাধা জিয়া পরিবারের সামনে নাই কোন সে বাধা যে বাধা দেড় বছর সময় ধরে খালেদাজিয়াকে বাড়িতে মুখ বন্ধ করে বন্দি করে রাখলো এবং তারেক রহমানকে আর দেশে ফিরতে দিল না এক সরকার যখন এলো জানুয়ারি মাসে এগারোই জানুয়ারি যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হলো সেই সরকার যখন মার্চ মাসে তারেক রহমানকে গ্রেফতার করলো সেই সরকার তারেক রহমানকে এরপর বাংলাদেশের রাজনৈতিক সংস্কার বাংলাদেশের রাজনীতিকে দুর্নীতিমুক্ত করা এবং বাংলাদেশের রাজনীতিতে যে কোনো পরিবার কোন ক্ষমতাসীন ব্যক্তি সকল বিচারের ঊর্ধ্বে নয় সেটা প্রমাণের কেন্দ্রে নিয়ে এলেন এলো এই তারেক রহমান এই প্রধানমন্ত্রী পুত্র সাবেক রাষ্ট্রপতি যে হাওয়া ভবনে যিনি একটা বিকল্প সরকার পরিচালনা করছিলেন তার মা দু সালে ক্ষমতায় এসে তাকে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ দেওয়ার পর থেকে সেই তারেক রহমানকে গ্রেফতার করতে না পারলে আসলে এই সব সরকার যে একটা দুর্নীতিমুক্ত রাজনীতি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে তা প্রমাণ হবে না মার্চে তারেক রহমান গ্রেফতার হলেন এবং এরপর তাকে বিভিন্ন সময়ে রিমান্ডে নেওয়া হতে থাকলো এবং যে পরিস্থিতিতে এক একবার তারেক রহমান আদালতে হাজির হতে থাকলেন যে ক্রমাগতভাবে ভাবে প্রথমে তাকে জড়সড় অবস্থায় হেলমেট পরা বুলেট প্রুফ জ্যাকেট পরা অবস্থায় দেখা গেল এরপর দেখা গেল তিনি আর চলে ফিরে আদালত পর্যন্ত যেতে পারছেন না তাকে হুইল চেয়ারে ঠেলে আনতে হচ্ছে এরপর দেখা গেল হুইল চেয়ারে তারেক রহমান তারেক রহমান একরকমের নির্জীব নিস্তেজ হয়ে পড়ে আদালতে হাজিরা দেওয়া শুরু করলেন এরপর দু সালের জানুয়ারি মাসে ভারতের সংবাদপত্র ইন্ডিয়ান এক্সপ্রেস তারেক রহমানের বরাত দিয়ে এই খবর প্রকাশ করলো যে তারেক রহমান বলছেন যে তাকে ক্রমাগত ভাবে হেফাজতে নিয়ে এবং হেফাজত মানে কার হেফাজত তখন তিনি সেনা হেফাজতে আছেন এবং সেনাবাহিনীর সেই হেফাজতে নিয়ে তারেক রহমান বললেন যে তাকে রিমান্ডের সময় ঘন্টার মধ্যে তাকে আঠারো ঘন্টায় হাত ও চোখ বেঁধে রাখা হচ্ছিল এবং তার বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস লিখলো যে আমাকে বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয় এই পরিস্থিতিতে ওই ভয়াবহ নির্যাতনে তারেক রহমানের মেরুদণ্ডের হারগুলো ভেঙে যাওয়া শুরু করলো এবং সে কারণে তিনি আর উঠে দাঁড়াতে পারছিলেন না দু সালের জানুয়ারি থেকে এই খবর যখন প্রকাশ্য হয়ে পড়লো খালেদা জিয়া তো তিনিও তখন কারাদণ্ডে দণ্ডিত কার খালেদা জিয়া এবং তার ছোট পুত্র আরাফাত রহমান কোকোকে আবার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তারেক রহমানের ছ মাস পর দু সালের সেপ্টেম্বরে গ্রেফতার করে নিল তো খালেদা জিয়া তখন মূল যে দরকষাকষির বিষয়বস্তুতে পরিণত হলো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে এই বিষয়টি যে তার দুই ছেলেকে মুক্ত করে বিদেশ যেতে দিতে হবে এবং খালেদজিয়ার অত্যন্ত ঘনিষ্ঠও খালেদজিয়ার সরকারের আইনমন্ত্রী মওদুদ আহমেদ তিনি কারাগারে কেমন ছিলাম এই বইয়ে এই পুরো বিষয়টা নথিবদ্ধ করেছেন তিনি বলেছেন যে 2008 সালে তার যখন নাইকো মামলার শুনানিতে বিভিন্ন সময় খালেদজিয়ার সঙ্গে দেখা হতো খালেদজিয়া তাকে যে সালের নির্বাচনে যোগ দিতে রাজি হন সেজন্য রাত বিরাতে সেনা কর্মকর্তারা জেলে তার সঙ্গে আলাপ করতে আসছেন মানে তার উপর চাপ সৃষ্টি করতে আসছেন এবং খালেদা জিয়া তখন মৌদুদ আহমেদকে বলে দেন যে তিনি কিছুতেই তার দুই ছেলেকে যদি এই সেনাবাহিনী মুক্তি না দেয় এবং মুক্তি দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা না করে দেয় তিনি কিছুতেই নির্বাচনে অংশ নেবেন না মৌদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম বইয়ে স্পষ্ট করে লিখেছেন যে সেনাবাহিনী শুধুমাত্র তার ওপর চাপ সৃষ্টি করতে কারণ সেনাবাহিনী জুলাইয়ে দু হাজার আটের জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান পোকোকে ছেড়ে দেয় আরাফাত রহমান পোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন কিন্তু কিছুতেই এই সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মূল উদ্দেশ্য তখনকার ডিজেএফআই এর উচ্চপদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার এটিএম আমিন বিএনপির তখনকার মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ জামায়াতে ইসলামীর নেতা এরা তিনজন মিলে কারাগারে গিয়ে শেষ পর্যন্ত 2008 সালের 28 আগস্ট খালেদা জিয়ার সঙ্গে এই চুক্তিতে পৌঁছন যে খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন আর তারেক রহমান দীর্ঘ সময় আর রাজনীতি করবেন না সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি দেশত্যাগের সুযোগ পাবেন এবং তারপর তারেক রহমান দেশত্যাগের সুযোগ পান সেপ্টেম্বর মাসে মৌদুদ আহমেদ লিখেছেন কারাগারে কেমন ছিলাম বইতে যে এমনও হতে পারে যে খালেদা জিয়া জেনারেলদের সাথে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এই বর্মে তারেক রহমান কোন সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন এখন ওয়াকারুজ্জামান যে তারেক রহমানের যথেষ্ট নিরা নিরাপত্তার ব্যবস্থা তার সেনাবাহিনী করবে বাংলাদেশে তিনি এলে এই কথাটা যে কখনো একটা বলছেন এই বিষয়গুলো নিয়ে যে বিস্ময় সে বিস্ময় কেটে যাবে যখন আপনি হিসাব মেলাবেন যে তারেক রহমান এই ওয়াকারের বাহিনী সেনাবাহিনীর জেনারেলদের কাছে মুচলেখা দিয়েই দেশত্যাগ করেছিলেন যে তিনি আপাতত আর রাজনীতিতে জড়াবেন না এখন কতদিন তার সেই রাজনীতিতে না জড়ানোর সময়সীমা সে বিষয়ে নানাজন নানা কথা বলেন কেউ বলেছেন তিন বছর কেউ বলেছেন যে খালেদা জিয়া নিজেই তো গণমাধ্যমকে বলেছিলেন যে সুস্থ না হয়ে ওঠা পর্যন্ত তারেক রহমান রাজনীতির বাইরে থাকবেন এখন এই তার সুস্থতার সার্টিফিকেটটাও তো যাদের কাছে তিনি মুচলেকা দিয়েছেন তাদের কাছ থেকেই তাকে পেতে হবে দেখেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনী কিভাবে জিয়া পরিবারকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে তার প্রমাণ যে এবার যখন খালেদা জিয়া মুক্তি পেলেন ছয় আগস্টের পর থেকে তারপর তিনি নিষ্প্রাণ নির্জীব হয়ে পড়ে আছেন একমাত্র যে সামাজিক অনুষ্ঠানে তাকে যাওয়ার অনুমতি দেওয়া হলো তার দলীয় কোনো অনুষ্ঠানে নয় একমাত্র যে সামাজিক অনুষ্ঠানে তাকে যাওয়ার সুযোগ দেওয়া হলো ফটো সেশন করানো হলো সেটা কিন্তু এবারের মতোই দু হাজার চব্বিশেরও বাইশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে এবং এর আগে এবং পরেও খালেদা জিয়া নির্জীব নিশ্চুপ একেবারে চুপ জানুয়ারি মাসে এসে এবং আমরা একটা দীর্ঘ সময় শুনে আসছিলাম যে খালেদাজিয়া কেন বিদেশ যেতে পারেন না চিকিৎসার জন্য তার কারণও শেখ হাসিনা সরকার কারণ শেখ হাসিনার বাধার কারণেই খালেদাজিয়া লন্ডনে গিয়ে চিকিৎসা করাতে পারছেন না অথচ এর আগস্টে শেখ হাসিনার পতনের পরেও দীর্ঘ সময় চলে গেল খালেদা জিয়ার বিদেশ যাওয়া বিষয়েও কোনো উদ্যোগের কথা শোনা গেল না জানুয়ারির দুই তারিখে সেনাপ্রধান সস্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন চল্লিশ মিনিটের ওই বৈঠক শেষেই বিএনপির কাছ থেকে এই ঘোষণা এলো যে সাতই জানুয়ারি খালেদাজিয়া জিয়া লন্ডন যাবেন তারেক রহমানের কাছে সেখানে চিকিৎসার জন্য তার মানে খালেদাজিয়া জিয়া তারেক রহমানের দেখা হতে পারবে কিনা খালেদা জিয়া বিদেশ যেতে পারবেন কিনা নাকি তাকে বাসায় থাকতে হবে এই সব কিছু আসলে নিয়ন্ত্রিত হচ্ছে তো অন্য কোথাও থেকে এসব হিসাব না মিললে সেনাবাহিনীর সঙ্গে হিসাব না মিললে সম্ভবত তারেক রহমানের পক্ষে ফেরা মুশকিল ওয়াকারুজ্জামান গ্রিন সিগনাল কেন দিতে পারছেন না কেন তিনি নিয়ে আসতে পারছেন না সে বিষয়টা তিনি কেন পরিষ্কার করছেন না তা জানা মুশকিল তবে ওয়াকার উজ্জামানের গ্রিন সিগনাল না পেলে ওয়াকার বাহিনীর অনুমোদন না পেলে সত্যিই কি তারেক রহমানের পক্ষে কখনো দেশে ফেরা সম্ভব হবে